সুকুমার রায়ের গল্প পিপাসার জল। ইংল্যান্ডের ইতিহাসে বীরত্বের জন্য যাহাদের নাম চিরস্মরণীয়, স্যার ফিলিপ সিডনি তাহাদের মধ্যে একজন। রানী এলিজাবেথ হইতে সাধারণ প্রজা পর্যন্ত সকলেই তাহার বীরত্বের কথা জানিত এবং তাহাকে সম্মান করিত। এলিজাবেথ বলিতেন, স্যার ফিলিপ এই যুগের শ্রেষ্ঠ রত্ন। স্যার ফিলিপ যে একজন বড় যোদ্ধা ছিলেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তিনি কেবল যোদ্ধা ছিলেন না, একাধারে যোদ্ধা, পর্যটক, পণ্ডিত, গায়ক ও কবি ছিলেন। কিন্তু লোকে আজও যে তাহার নাম স্মরণ করিয়া রাখিয়াছে সে কেবল তার সাহস, বাহুবল বা প্রতিভার জন্য নয়। নানা দিকে তাহার নানা কীর্তির কথা যদি সমস্তই লোপ পাইয়া যায়, তবু তাহার মৃত্যুকালের শেষ বীরত্বের কাহিনী তাহাকে অমর করিয়া রাখিবে। সুটফেনের যুদ্ধে আহত হইয়া স্যার ফিলিপের মৃত্যু হয়। যুদ্ধের আরম্ভেই তাহার ঘোড়া মরিয়া যায় এবং তিনি আহত হইয়া মাটিতে পড়েন। কিন্তু তাহার যুদ্ধের উৎসাহ তখনও মেটে নাই। তখনই আর এক ঘোড়া সংগ্রহ করিয়া তিনি আবার যুদ্ধের মাঝখানে গিয়া উপস্থিত হইলেন। খানিকক্ষণ ভীষণ যুদ্ধের পর তাহার এ ঘোড়াটি যখন মারা পড়িল, তখন তিনি আবার এক ঘোড়া আনিয়া তৃতীয়বার যুদ্ধে প্রবৃত্ত হইলেন। এবারে শত্রুপক্ষের একটি গুলি তাহার বুকে লাগিয়া তাহাকে অজ্ঞান করিয়া ফেলিল এবং তাহার ঘোড়া পাগলের মতো ছুটিতে ছুটিতে তাহাকে শিবিরের কাছে আনিয়া ফেলিয়া দিল। তাহার দলের লোকেরা সেখানে তাহাকে দেখিতে পাইয়া তাহাকে বাঁচাইবার অনেক চেষ্টা করিল, কিন্তু ডাক্তার বলিলেন বাঁচিবার কোনো আশা নাই। জ্বরে ও যন্ত্রণায় অবসন্ন হইয়া যখন তাহার মৃত্যুকাল উপস্থিত হইল, তখন দারুণ পিপাসা দিল। একটু জলের জন্য তিনি অস্থির হইয়া পড়িলেন, কিন্তু যুদ্ধক্ষেত্রে জল কি সবসময় পাওয়া যায়? বহু চেষ্টার পর অনেক কষ্টে একটি ঘটিতে করিয়া একটু জল আনিয়া তাহার হাতে দেওয়া হইল। তিনি মাথা তুলিয়া সেই জল পান করিতে যাইবেন, এমন সময় হঠাৎ দেখিতে পাইলেন যে তাহারই পাশ দিয়া দুজন লোক একটি আহত সৈনিককে লইয়া যাইতেছে এবং সে বেচারি এমন করুণভাবে তাহার ঘটিটার দিকে তাকাইয়াছে যে মনে হয় একটু জল পাইলেই সে যেন বাঁচিয়া যায়। স্যার ফিলিপ তৎক্ষণাৎ ঘটিটি তাহার হাতে দিয়া বলিলেন, এই নাও, আমার চাইতে তোমার দরকার বেশি। The need is greater than mine.
ইহার কিছু পরেই তাহার মৃত্যু হয়। সারা জীবন নানা বীরত্বের পরিচয় দিয়া মৃত্যুকালেও তিনি দেখাইয়া গেলেন যে তিনি কত বড় বীর। আর একজন বীরের কথা শোনা যায়, যিনি পিপাসার সময় হাতের কাছে জল পাইয়াও সে জল পান করিতে চাহে নাই। অস্ট্রিয়ার রাজা রুডলফ একবার যুদ্ধযাত্রা করিয়া সসৈন্যে এমন জায়গায় গিয়া পড়িলেন যেখানে আশেপাশে কোথাও জল পাওয়া যায় না। জল আনিবার জন্য বহুদূরে লোক পাঠানো হইল। তাহারা কখন ফিরিবে পিপাসায় ব্যাকুল হইয়া সকলেই তাহারই প্রতীক্ষা করিতে লাগিল। বেলা যতই বাড়িয়া চলিল, জলের জন্য সকলে ততই অস্থির হইয়া পড়িতে লাগিল। কেহ কেহ বলিতে লাগিল, আহা, আমাদেরই এত যন্ত্রণা, রাজা রুডলফ না জানি কত কষ্ট পাইতেছেন। শেষে এদিক ওদিক অনেক খুঁজিয়া এক পথিকের কাছে এক পেয়ালা জল পাওয়া গেল। সেই জল আনিয়া রাজাকে দেওয়া হইল। রুডলফ জলের পেয়ালা হাতে লইয়া বলিলেন, এতগুলি তৃষ্ণার্ত লোক, এতটুকু জলে তাহাদের কি হইবে? আমার পিপাসা শুধু আমার নিজের জন্য নয়, আমার প্রত্যেক সৈন্যের পিপাসা যতক্ষণ না মিটিয়ে ততক্ষণ তৃষ্ণা মিটিবে কি রূপে? এই বলিয়া তিনি পেয়ালা মাটিতে উপুড় করিয়া পৃথিবীর জল পৃথিবীকে ফিরাইয়া দিলেন। আরেকটি গল্প আছে, সেও বহুদিনের কথা। প্রায় তিনশো বৎসর আগে সুইডেনের সঙ্গে ডেনমার্কের যুদ্ধ হইয়াছিল। একটি যুদ্ধের পর অনেকগুলি আহত লোক যুদ্ধক্ষেত্রে পড়িয়াছিল। তাহাদের মধ্যে একজন ডেন সৈনিকের সঙ্গে এক বোতল জল ছিল। বোতল খুলিয়া সে সবেমাত্র জল পান করিতে যাইবে, এমন সময় সে শুনিতে পাইল একটু দূরে কে যেন যন্ত্রণায় কোকাইতেছে। শুনিয়া তাহার মনে ভারী দয়া হইল। সে টানিয়া হ্যাঁচড়াইয়া কোন রকমে সেই লোকটির কাছে গিয়া দেখিল যে একজন শত্রুপক্ষীয় সুইড। কিন্তু ডেন সৈনিকটি শত্রুমিত্র বিচার না করিয়া মুমূর্ষ শত্রুর মুখে কাছে বোতল লইয়া বলিল, আহা, তোমার বড় বেশি আঘাত লাগিয়াছে, এই জল খাও। সুইড সৈনিক এক মুহূর্ত কি ভাবিয়া হঠাৎ এক পিস্তল তুলিয়া জলদাদার কাঁধে গুলি করিল। ডেন বেচারি শত্রুর উপকার করিতে গিয়া আবার সাংঘাতিকভাবে আহত হইয়া পড়িয়া গেল। এমন করিলে কাহার না রাগ হয়? ডেন চিৎকার করিয়া বলিল, হতভাগা, আমি তোকে জল দিতে গেলাম আর তুই আমায় খুন করতে উঠলি। দাঁড়া, তোকে আমি আচ্ছা রকম শাস্তি দিই। আগে সবটা জল তোকে দিতেছিলাম, এখন অর্ধেকের বেশি কখনোই দেব না। এই বলিয়া সে বোতলের জল খানিকটা পান করিয়া তারপর বোতলটা শত্রুর হাতে গুজিয়া দিল।